বিশ্বনবী বললেন, আচ্ছা বলো, তুমি যে ভুল কাজ করেছো, দিনের বেলায় স্বামী স্ত্রী মিলন করে দিয়েছ, তাহলে তো তোমাকে গোলাম আজাদ করতে হবে। স্বামী স্ত্রী দিনের বেলাতে মিলন করে দিয়েছি, স্বামী স্ত্রী দুজনে আমরা নির্জনে চলে গেছি, যৌন সম্ভোগ করে ফেলেছি, এই জন্য আমরা নিজেকে নষ্ট হয়ে গেছি। জি, নিজেকে ধ্বংস করে দিয়েছি। ইলা ইমরাতি ওয়া আনা সাইমুন, আমি রোজা অবস্থায় আমরা নিজেরা হালাক হয়ে গেছি। এক কথায় স্বামী স্ত্রী মিলন করেছি রোজা অবস্থায়, তো কি হবে? তখন আল্লাহ রাসূল বলছেন, আরে বিধান তো তখন চেঞ্জ করা হয়েছে, তখন তো ছিল রাতে হারাম, এটা তো দিনে সম্পূর্ণ হারাম করা আছে, এরপরে তুমি ভুল কাজ করে দিলে। তো সাহাবী খুব মজবুত ছিলেন, কত আল্লাহকে ভয় করতেন যে আমি এটা কাজ করেছি পৃথিবীর কেউ জানে না, কিন্তু আখেরাতকে ভয় করার কারণে যে মরার পরে আমাকে জবাবদিহিতা লাগবে, তো আমি রাসূলের কাছে আমার এই কথাটাকে ব্যক্ত করে দিই। কত সুন্দর সাহাবী, তার ইমানি জাজবা কত ছিল। আর আমাদের বর্তমান জেনারেশন, কোন ছেলে মেয়ের যদি এই কাজটা হয়, কোনো ভাই কোনো বন্ধুর যদি অ্যাক্সিডেন্ট ঘটে যায়, তা আমার মনে হয় বলবে না, ও লক্ষ্য করে থাকবে। কিন্তু একজন বন্ধু, মানে একজন আমার ক্লাস মানে ক্লাস ফ্রেন্ড, ও বলছে আমাকে একদিন যে এরকম এরকম ব্যাপার ভাই। তা আমি আবার মাসলাটাকে বললাম যে তিনটা অপশন আছে, তিনটা অপশন কর তাহলে ক্ষমা হবে, কাফফারা দিতে হবে, কিন্তু কি কি ওটা বলছি। এবার সাহাবীকে কি করে বাঁচাবেন? তখন বিশ্বনবী বললেন, আচ্ছা বলো, তুমি যে ভুল কাজ করেছো, দিনের বেলায় স্বামী স্ত্রী মিলন করে দিয়েছ, তাহলে তো তোমাকে গোলাম আজাদ করতে হবে, তুমি কি গোলাম আজাদ করতে পারবে? সাহাবীটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার দ্বারা সম্ভব নয়, আমি গরিব মানুষ, আমি এটা পারবো না, পারবো না, এটা পারবে না। তাহলে এই কাজটা করো, কি? তুমি টানা তিন মাস, টানা দুই মাস তোমাকে রোজা রাখতে হবে, অর্থাৎ ষাটটা রোজা তোমাকে রাখতে হবে, তাহলে তোমার এটা কাফফারা হয়ে যাবে। তখন সাহাবী তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ষাটটা রোজার কথা বললেন, কিন্তু আমি একটা রোজা রাখতে গিয়ে তো কোপাকাত হয়ে গেছে, স্বামী স্ত্রীর সঙ্গে অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দিয়েছি সামান্য একটা রোজা করার লেগে, আর আপনি আমাকে ষাটটা রোজার কথা বলছেন, এটা আমি পারবো না। একটাই রোজায় থামতে পারি না, ষাটটা রোজা করতে বলছেন আমাকে, না পারবো না ওটা। আচ্ছা এটাও পারবে না, লাস্ট অপশন আছে, কি অপশন?
তাহলে তোমাকে ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে। বেঁচে বেঁচে ইয়ার মিসকিন গরিব যারা আছে তাদেরকে ষাট জন মিসকিনকে তুমি অন্ন দান করে দাও, খাবার খাইয়ে দাও, তাহলে সেটা মেকআপ হয়ে যাবে। তখন ওই সাহাবী বলছেন, আমি তো ষাট জন মিসকিনকেও খাওয়াতে পারবো না, আমি এমন একজন গরিব সাহাবী, আমার দ্বারা এটা সম্ভব নয়। বিশ্বনবী তখন বলছে, তোর কিছু কইতে দিয়া তিনটা কইছি, একটাও তোর পারবি না পারবি না করছি, তার ভুল কাজ করে লেছিস। তখন খানিকক্ষণ লক করে থেকে গেছি। তখন কিছুক্ষণ পরে একটা ঝুড়ি এসলো, আরাক, আরাক মানে ঝুড়ি, একটা খেজুরের ঝুড়ি এসছে, চাঙ্গাড়ি। দেব যাই সাহেব, এই কে কাজটা করলো, এই লাও, এই তুমি এই ঝুড়ি লাও। দে বলছে তুমি এই ঝুড়িটা লাও, আর ঝুড়িটা নিয়ে গিয়ে তুমি গরিবরাকে বিলি বটন করে দিবে যাও। দেবে ও তখন ওই চাঙ্গারিটাকে মাথায় করে নিয়েছে, তো মাথায় করে নিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন গরিবগুলোকে দিতে, কেমন গরিবকে দিব? আমার নিচের গালাকে দিব না উপর গালাকে দিব? কিন্তু আমার নিচে আর গরিব একটাও নেই। যদি সম্পূর্ণ গ্রামটা তাল্লাশ করতে হয় তো সবচাইতে গরিব হলাম আমি, আমার নিচে কেউ গরিব নাই। কি করবো কহেন? বিশ্বনবী তখন মুচকি হাসি বের দাঁত বের করে ফেললেন, মুচকি হেসে বলছেন, সাহাবী রে, যা যা তুই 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 খেয়ে লেগা, যা তুই খেয়ে লেগা, গ্রাম ঢুরে পাইস তো তুই খেয়ে লেগা, তোর তোর পরিবারকে দিয়ে খেয়ে লেগা, যা সব মাপ। তার মানে এখানে মাসালা তিনখানা, ভালো করে শুনবেন। স্বামী স্ত্রী দিনের বেলায় যদি মিলন হয়ে যায়, তাহলে ভুল ক্রমে যদি রোজার সময় হয়ে যায়, তাহলে আপনার কাফফারা হলো আপনাকে তিন লাগাতার দুই মাস রোজা রাখতে হবে, কিংবা আপনাকে ষাট জন মিসকিনকে অন্নদান করে দিতে হবে। কি মাসালা চলছে এখন। কথাটা হলো যে আচ্ছা, স্বামী স্ত্রী না হয় মিলন করতে নাহি পেলাম, কিন্তু গল্প করতে পাবো না? একটু যদি ওকে আমি ওর গায়ে হাত দিয়েই দিই, একটু যদি আমরা ইয়ার্কি ঠাট্টা করি, এটা কি পাবো না? কেমন পাবেন? হাদিসের ভাষা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, বিশ্বনবী বলছেন, মা আয়েশা বলছেন, কানা ইউকাব্বিলুনি ওয়া হুয়া সাইমুন ওয়া হুয়া সাইমুন ওয়া আনা সাইমাতুন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি যখন রোজা থাকতাম, নবীও রোজা থাকতেন, আমিও রোজা থাকতাম, তখন বিশ্বনবী আমাকে রোজা থাকা অবস্থায় চুম্বন দিতেন, আমাকে আদর করতেন। হাদিস থেকে বোঝা গেল চুম্বন করা যাবে বিবিকে, তবে সতর্ক থাকতে হবে। একজন সাহাবী এসে আল্লাহ রাসূলকে বলছেন, রাসূল, আমি রোজা দিনের বেলায় আছি, তো আমার বিবিকে যদি আমি চুম্বন দিই, তাহলে এ পারমিশনটা আমার আছে কিনা? তখন ওই সাহাবীটাকে বলছে, যাও তোমাকে দিলাম, তোমার পারমিশন, যাও তুমি পাবে, অসুবিধা নেই। তো আর একজন দ্বিতীয় নম্বর এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি যদি আমার স্ত্রীকে রোজা অবস্থায় চুম্বন করি? তখন ফের ওর চেহারার দিকে দেখে আল্লাহ রাসূল বলছেন, না তোমাকে চলবে না, তুমি যাও। হাজি একজনকে দেওয়ার পারমিশন দিলে আর একজনকে ফের দিলেই না। তা এর রহস্য কি? প্রথম যে ছিল, যে বলেছিল যে আমার বিবিকে আমি চুম্বন দিতে পাবো, তো আল্লাহ রাসূল দেখছে তো এই তো বুড়া মানুষ, বুড়া বৃদ্ধ মানুষ, তখন বলছে যাও তুমি দাও গা, অসুবিধা নাই তো, তুমি বৃদ্ধ মানুষ। আর দ্বিতীয় চান্সে যে এসেছিল ও বৃদ্ধ না, একদম ইয়ং যুবক। আল্লাহ রাসূল বলছেন না, তোমার দ্বারা চলবে না, চলো দূরে সরো। জি, তবে এই হাদিসের আলোগুলো আলোকে বোঝা যাচ্ছে এটাই যে আপনি আংশিক হলেও আপনি স্ত্রীর সঙ্গে গল্পগুলো করুন, অসুবিধা নাই। আল্লাহ রাসূল স্ত্রীদেরকে ভালোবাসতেন, মহাব্বত করতেন। নামাজের হালাতে তিনি উজু করতেন, তো উজু করে স্ত্রীদের কপালে চুমু দিতেন, তারপর তিনি মসজিদে যেতেন। জি, আসিতেন মহানবী বিবিদের ঘরেতে, বুকে জড়াইয়া নিতেন আদরের সাথে, আদর করিয়া নবী বুকেতে জড়াইয়া চুম্বন দিতেন তিনি বেবের লাগিয়া। আসিতেন মহানবী উজুর হালাতে, চুমন দিতেন তিনি বিবিদের গালেতে। নতুন করে আনাবে উজু না করে তো, ওই হালাতে নবী নামাজে পড়ে তো। বিবিদেরকে খুবই ভালোবাসতেন। তবে হুঁশিয়ার সাবধান, রমজান মাসে দিনের বেলায় নিজেকে একটু অটল রাখার চেষ্টা করতে হবে। তাহলে আমি আয়াতের মধ্যে আছি, আমি বুঝাচ্ছিলাম কি, বুঝাতে গেছিলাম কোথায়, যে পূর্ববর্তী সিয়াম ছিল এবং প্রথমে যখন অবতীর্ণ হয় রোজাটা শাবান মাসে, তখন এই সিস্টেমটা এরকম ছিল। তো কেন আল্লাহ দিলেন? লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন তোকে আমি মুত্তাকি বানাবো রে, এই জন্য আমি আল্লাহ এই রমজান নামের পেটেন্টটা আমি তোমাদের মাঝে দিলাম। কেন দিলাম? যাতে তোমরা আল্লাহ ভীরু হয়ে যাও, যাতে তোমরা মুত্তাকি হয়ে যাও, পরহেজগার যাতে হয়ে যাও। এই জন্য আমি আল্লাহ তোমাকে এই রমজানটা ফরজ করেছি। কি করে বুঝবো আল্লাহ মুত্তাকি বানাচ্ছেন? কেমন করে বুঝবো আমি আপনি বুঝবো আল্লাহ আমাকে ইমানদার মুত্তাকি সলিড করে মজবুত করছেন, এটা কি করে বুঝবো?
ধরলেন আপনি বাড়ি থেকে কোথায় যাবেন, আপনি দুর্গাপুর যাবেন কিংবা রায়গঞ্জ যাবেন কিংবা আপনি ইটাহার যাবেন, তো রাস্তাটা তো অনেক দূরের পথ। দিনের বেলায় রোজা আছেন, রোজা থেকে রোদ চলছে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে, সহ্য যেন হয় না। দুপুর বেলাতে বাড়ি ঢুকলেন, ঢুকে আপনি দেখছেন আহারে সহ্য করতে পারি না, রোজা ছেড়ে দিব নাকি। এমন সময় আপনি আপনার বিবিকে বললেন, বিবি দুই ডোল পানি নিয়ে আয়। পানি আপনার সামনে নিয়ে আসা হলো, মাথায় আপনি ঢেলে দিলেন, যেমনই ঢেল ঢেলে ধাওয়া, মাথাটা যেন ঠান্ডা হতে শুরু করেছে। আর আপনার মন মনটা বলছে যে মুখ দিয়ে আমার পানি যাচ্ছে, মুখের ভেতরটা ঠান্ডা, ভেতর দিলে না জানি কত ঠান্ডা হবে। আচ্ছা বলুন তো, আপনি রোজা অবস্থায় আছেন, মাথার উপরে দিয়ে আপনি পানিটাকে ঢালছেন, এত প্রখর রোদ, তৃষ্ণা লেগেছে দুপুর বেলায়, মাথায় পানি ঢালছেন, ঢালতে ঢালতে কপালে আসবে, নাকে আসবে, নাকে আস্তে আস্তে মুখ দিয়ে চলে যাবে নিচের দিকে। আপনি যদি মনে করেন কে বা আছে, আমি একা গোসল করছি, এখন মুখ দিয়ে যদি নাক দিয়ে পানি দিয়ে মুখ দিয়ে আসে, আচ্ছা বলেন মুখ দিয়ে পানি আসতে আসতে যদি কেউ মনে করে ঢালছি আর ভুক করে মুখে ঢুকলো, গিলে নিলাম, কে দেখবে? আচ্ছা কেউ দেখতে পাবে? মুখ দিয়ে এলো ভাকাম করে দু টাপন মেরে দিল, কে দেখবে? কেউ দেখবে? কেউ দেখবে না। এরপরে যেন আপনি গিলছেন না, খাচ্ছেন না, না না না, আমি আল্লাহর জন্য রোজাকে রেখেছি। এবার চলেন ঘরে রুমের দিকে চলে গেলেন, এরপরও মন মানছে না, কি করব কি করব। সামনে আছে ফ্রিজ, সন্দেশ আছে, আপনার পায়েস আছে, মিষ্টান্ন ভান্ডার আছে, ভালো ভালো দামি খাবার, জুস, প্রোটিয়া, মানে অনেক রকম জিনিস আছে, পানীয় জাতীয় খাবার আছে। এখন যদি আপনি লক করে খেয়ে নেন, ভাই নাই, মা নাই, বেটি নাই, ছেলে নাই, মেয়ে নাই, সবাই বাইরে আছে, দরজাকে লাগিয়ে দেন, খেয়ে নেন, কে বা দেখবে? যদি দু চাপড় মেরে দেন কে দেখতে পাবে রে? এরপরে আপনি খাচ্ছেন না, খাচ্ছেন না মানে আমি যদি খেয়ে নি তাহলে আল্লাহ দেখবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওরে আমার বান্দারে, আমি তোমাকে মুত্তাকি বানাবো, এই জন্য আমি রোজার নামের পেটেন্টটা আমি আল্লাহ তোমাকে দিলাম। এই জন্য তো আল্লাহ বলছেন দুনিয়াতে যত আমল আছে সব আমল এর বদলা ফেরেশতারা দিবেন, লাও বদলা লাও, নেকি লাও, নেকি লাও। কিন্তু যখন রোজাদারকে যখন এর প্রাপ্য প্রাইজ যখন দেওয়া হবে, স্বয়ং আল্লাহ নিজে দিবেন।
আল্লাহ নিজে, তখন আর কোনো আর ফেরেশতার মাধ্যম নয়। কারণ আল্লাহ বলছেন, বান্দা আমার জন্য রোজাটা রেখেছে, পৃথিবীর আর কারোর জন্য নয়, এই জন্য আমি আল্লাহ নিজের হাতে বান্দাকে প্রাইজটা দেব রে, এটা আমি নিজেই হয়ে গেলাম। আচ্ছা, আল্লাহ যদি নিজে হয়ে যায়, এর চাইতে পৃথিবীতে কি আর বড় সারপ্রাইজ আছে? জান্নাতে কি আর বড় সারপ্রাইজ আছে? জি না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মানুষ জান্নাতে যাবে, তো জান্নাতে যাওয়ার সময় তাদেরকে জিজ্ঞাসা করা হবে, ওরে তোমরা সন্তুষ্ট হয়েছো কিনা, সবকিছু পেয়েছো কিনা? বলবে হ্যাঁ আল্লাহ সবকিছু পেয়েছি। এমনকি শেষে করা হবে না, তোমরা এখনো একটা জিনিস ছেড়ে দিয়েছো মূল জায়গাটা, সেটা কি? যে স্বয়ং আল্লাহকে তোমরা ডাকছো, ইবাদত করছো, সে আল্লাহকে তো এখন পর্যন্ত তোমরা দেখোনি। আল্লাহকে দেখবে, আল্লাহ কত সুন্দর, আল্লাহকে দেখে তারা পাগলা হয়ে যাবে। আল্লাহ আমাদের স্রষ্টা কেমন, যাকে না দেখে আমরা দুনিয়াতে তার ইবাদত করেছি। তো আমি আপনাকে বলতে চাচ্ছি, তো দামি জিনিস তো সবচাইতে ওটাই, আল্লাহ নিজে প্রাইজ হবে, নিজের হাতে বিতরণ পুরস্কার করবেন। এটা কি হতে পারে? শুধু তাই নয়, মুত্তাকিদের জন্য স্পেশালি একটা জান্নাত ঘর, ঘরে দরজা আছে, একটা দরজা আছে। বিষ্ণু বলছেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান, জান্নাতের যে দরজা আছে, এই দরজার মধ্যে রাইয়ান বলে একটা দরজা আছে। ওই রাইয়ান নামে দরজা দিয়ে কে ঢুকবে, কে ঢুকবে, কে ঢুকবে? ইউকালু লাহুর রাইয়ান, ইউকালু লাহু সাইমুনা সাইমুনা ইয়াউমাল কিয়ামাতে, যারা দুনিয়াতে রোজাদার ছিল ওই রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে। আর ফেরেশতারা বলবে, লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, অন্য কেউ এখানে ঢুকতে পাবে না, অন্য কারোর জন্য এটা ফ্যাসিলিটি নয়। কারা এ দরজা দিয়ে যাবে? আইনা সাইমুন, ফেরেশতারা চিল্লাবে, আইনা সাইমুন, হে রোজাদাররা কোথায়? আসো আসো আসো, এ দরজা দিয়ে তোমরা ঢোকো, তোমাদের জন্য এটা স্পেশাল দরজা, বাকি অন্য কেউ আর। প্রভু রহমান ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান, ভুল কর না মুসলমান।
জি, এবার পরে আল্লাহ বলছেন যে রোজা কে রাখবে আর কে রাখবে না, কার জন্য ছাড় আছে কার জন্য ছাড় নেই। জি, অনেক মানুষ আছে না, রমজান মাসের যখন সময় আসে আর কয়েকদিন পরই রোজা, তখন ওর পেটে কুটকুটানি শুরু হয়ে যায়। আপনার এদিকে আছে কিনা জানি না। রোজার সময় যখন আসে ওকে যদি বলে রোজা রাখবি না, হ্যাঁ পেট নিয়ে থাকতে পারি না, গ্যাস খুব, এখন আবার পেটে গ্যাসের চেম্বার বেরালো আর, আর এখন রোজা রাখবে না, বাহানা, ওর জন্য মাপ নাই। কে মাপ আছে, কার জন্য ছাড় আছে, কার জন্য ছাড় নাই, এই আয়াতটাতে পেয়ে যাবেন। কি আইয়ামাম মা'দুদাত, নির্দিষ্ট কয়েকটা দিন, অর্থাৎ এ রমজান মাস কয়েকটা নির্দিষ্ট দিন রোজা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, মারিদান আও আলা সাফারিন, যারা অসুস্থ হবে এবং সফরে থাকবে, যারা অসুস্থ হবে অর্থাৎ অসুস্থ হবে, তোমাদের মধ্যে যারা অসুস্থ হবে কিংবা সফরে থাকবে, তারা কি করবে? ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তারা অন্য দিন রোজা রাখবে। অসুস্থ হয়ে গেছেন আপনি, জ্বর, পানি আপনাকে খেতে হবে, আপনাকে এমন রোগ হয়েছে আপনার ডায়রিয়া শুরু হয়ে গেল, তাহলে আপনার জন্য আল্লাহ ছাড় করেছেন, তবে মাফ নয়, পরে আপনাকে আদায় করে নিতে হবে। আর যদি কঠিন হয়, ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, আর যদি তোমাদের এটাও সম্ভব না হয়, তোমাদের জন্য যদি খুবই কঠিন হয়, কষ্টকর হয়, তাহলে তোমরা কি করবে? তোম তুআমু ফিদিয়াতু মিসকিন, তাহলে তোমরা ফিদিয়া দিয়ে দেবে, মিসকিনকে খাবার খাইয়ে দেবে। কষ্টকর মানে প্যারালাইসিস রুগী, একদম ক্যান্সারে আক্রান্ত রুগী, ও শুয়ে আছে মানে ও ঠিক নেই, কখন যে ও ভালো হবে আর গ্যারেন্টি নেই, মানে এটা কোনো নির্ভরতা নেই। তো ওই ব্যক্তির জন্য আল্লাহ বলছেন তাহলে ও ফিদিয়া দিয়ে দেবে। আর আপনি দু মাস পর সুস্থ হয়ে যাবেন এরকম আপনার আশা আছে তা নয়। অনেক মা মায়েরা প্রেগনেন্ট হয়, পেটে বাচ্চা আসে, নয় মাস দশ দিন তাকে পেটে বাচ্চা নিয়ে রাখতে হয়। তাহলে ওই মা কি করবে, ওই বোনটা কি করবে? ও তখন যখন সন্তান ডেলিভারি হবে, পৃথিবীতে আসবে এবং তার কাজ অর্থাৎ ছেলেকে মানুষ করে দুধ পান করালো, পরে তখন সে আদায় করবে তার ছুটেছে কয়টা। জি, মাপ নাই, করতেই হবে। যারা দু হাজার এখনি শুরু করে দিন।
আমার ফের নিয়ম আলাদা, যদি বলেন যে দান করতে তো আমি একই রকম দান করবো, আর বক্তব্য দেবো না। একটু রেখে দেন, চলে যাবেন নাকি? চলে যাবেন নাকি? লিখে রেখে দেন। বায়ান করতে গেলে একটা বিঘাত, আমি পারলে আদায় ইনসাফ যথেষ্ট। আমি দেখছি টাইম, আমাকে দশটা টাইম দিয়েছে। আর মানুষের বায়ানটা যদি ঠিক মতন শুনতে না পাই তো বলবে যে বায়ানটা হলো না, ঠিকই না? ইনশাআল্লাহ আমি তো টার্গেট নিয়ে আছি, ওটা তো আর তো নাই কেউ। আমি দানের ব্যাপারে আমাকেই দায়িত্ব দেওয়া হয়েছে, তো আমার অভ্যাসটা ওই রকম, যদি আল কালেকশন দানের কথা বলতে তো আমি আমি ভুলে যাই আর আলোচনা করতে। জি একটু ওয়েট করেন, লিখান ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা রাখুন, হবে ইনশাআল্লাহ। আমি যেটা বলতে চাইলাম কি, যে একেবারে আপনি অসুস্থ পারছেন না, আপনার আশা নেই, তখন আপনি ফিদিয়া দিবেন। কতটি? আধা সা। আধা সা সমান মুফাসসিরিন কেরাম দুইটা ব্যাখ্যা করছেন। আধা সা কে বলেছেন ছয় এক কিলো, আবার কে বলেছেন দেড় কিলো। তাহলে ছয় এক কিলো কিংবা দেড় কিলো, তাহলে ছয় এক কিলো যদি ধরেন তাহলে আটত্রিশ কিলো হবে প্রায় এরকম, আর দেড় কিলো যদি ধরেন তাহলে পঁয়তাল্লিশ কিলো হয়ে যাবে। তাহলে এরকম, কিংবা আপনি একটা দিনের খাবার আপনি একদিন পারেননি, একদিনের খাবার আপনি খাইয়ে দেন। জি এটা আপনাকে করতে হবে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহ, এবং যারা অতিরিক্ত সৎ কাজ করবে, ভালো কাজ করবে, এদের জন্য কল্যাণ আছে। ওয়া আনতাসুমু খায়রুল লাকুম, এবং তাদের জন্য কল্যাণ আছে যদি তারা সিয়াম রাখে। ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি তা জানো, তোমরা যদি জানতে সিয়াম রাখলে কত কল্যাণ আছে, তাহলে তুমি এই রোজাটাকে ছাড়তে না, ছাড়তাম না, অলসতা করতাম না। কেন? একজন বিজ্ঞানী যার নাম ইসিনোরি ওসিমি, জাপানি বিজ্ঞানী, একজন বিশাল বড় মাপের বিজ্ঞানী, তিনি অটোফেজি, শরীরের দেহের অটোফেজিকে কেন্দ্র করে একটা গবেষণা চালিয়েছিলেন। ওই গবেষণা করে রোজাকে কেন্দ্র করে একটা গবেষণা করেছিলেন, আর গবেষণা করে তিনি সাকসেস হয়েছিলেন, এবং এই জন্য তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। দু হাজার ষোলো সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। কেন? রোজার উপরে গবেষণা করেছিলেন। তিনি নয়টা নয়টা ধারা বর্ণনা করেছিলেন রোজা, যারা রোজা রাখে। অটোফেজি মানে বুঝেন? অটো, আপনি ডিকশনারি খুলুন, অটো বলা হয় নিজে, ফেজি মানে খেয়ে নেওয়া, নিজেকে নিজেকে খেয়ে নেওয়া। জি মানে শরীরের মধ্যে যে খারাপ কোষগুলো থাকে, জন্ম মানে কোষ যেগুলো থাকে শরীরের মধ্যে, সেই কোষগুলোকে নষ্ট করে দেয়, বিষাক্ত কোষগুলোকে ধ্বংস করে দেয় যদি আপনি না খেয়ে থাকেন। যদি আপনি রোজা করেন তাহলে আপনার শরীরে বিষাক্ত এই ভাইরাসগুলোকে নষ্ট করে দেয়। এমনকি মানুষ যে এগারো মাস খায়, তো খেতে গিয়ে এই খাদ্য নালী দিয়ে যে খাবারটা যায়, তো এগারো মাস খেয়েছেন, তো খেয়ে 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 এই নালি দিয়ে একটা আবর্জনা তৈরি হয়। কেমন আবর্জনা? দেখবেন যাদের বাড়িতে ছাদ আছে, ভালো করে দেখবেন ছাদ, তো ছাদের সাইড দিয়ে পাইপ থাকে না ভাই? আর থাকে না, থাকে না, কথা বলেন। তো এই পাইপ দিয়ে যে পানিটা বের যায়, দেখবেন পানিটা যেতে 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 সাইডে আবর্জনা পড়ে না, পড়ে না, থাকে না? মানুষের শরীরে ওই রকম একটা আবর্জনা ধরে নাই। কেউ যদি রোজা রাখে তাহলে রোজার মাধ্যমে ওই আবর্জনাটা ক্লিয়ার হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। শুধু তাই নয়, ক্যান্সার পর্যন্ত ভালো হয়ে যায় যদি আপনি রোজা রাখেন। এটা আমি বিজ্ঞানীদের থিওরি বলছি। তাহলে কোরআন সুন্নাত কত দিন আগে আপনাকে বুঝিয়েছেন জি। তাহলে রোজা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, রোজা আমাদের রাখতে হবে। শেষে আর একটা হাদিস বলছি, তবে হাদিস আমি আর বলতে পারবো না, সময় শেষ। তবে এতটুকু বলছি যে হাদিসটা আমি আপনাদের সামনে পড়েছিলাম। আফসোস যে আমরা বারো ঘন্টা আর রোজা কবুল হবে না, জি না। দুই ঘন্টা হাদিস বলছেন যে যে ব্যক্তি অবস্থায় মিথ্যা কথা এবং অগর্হিত কাজ, অন্যায় অশ্লীল কাজকে ছাড়তে পারল না, তাহলে আল্লাহর কাছে ওই ব্যক্তি না খেয়ে থাকার কোনো ফায়দা নেই।